বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো 38 কোমরের জন্য 40 হিপ সাইজের জন্য কিভাবে আপনারা কুচি দিয়ে সালোয়ার তৈরি করবেন। কোমরে বেল্ট দিব, এখানে আমি বেল্ট অ্যাকচুয়ালি হবে এবং রাবার হবে, ঠিক আছে। তো এখানে আমি পুরো কাপড়টা এভাবে করে এক ভাঁজ করে নিয়েছি, দেন আরেকটা ভাঁজ করে মানে দুই ভাঁজে চার পাট কাপড় করে নেওয়ার পর আপনারা এখানে আয়রন করে নিলে খুব বেশি ভালো হয়। তো এখানে আমাদের মোট চার পাট কাপড়, চার পাট কাপড় খুব ভালোভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে প্রথমে আমি মার্জিন ধরে নিব। তো এখানে প্রথমে লাইন করে নিতে হবে। আঁকা বাঁকা অংশ থাকলে জাস্ট আঁকা বাঁকা অংশগুলো এখানে আপনারা কাট করে নেবেন। তো এভাবে করে কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এখানে আমাদের প্রথমে মার্জিন ধরে নিতে হবে। এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নেবেন। তো মার্জিন ধরার পর এই মার্জিন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্ট করে নিব। তো খেয়াল করবেন, লম্বা যখন নেবেন, যেহেতু বেল্ট দিয়ে আমি তৈরি করব, উপরের দিকে বেল্ট 6 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি লম্বা করে নিচ্ছি 36.5 ইঞ্চি। এই সাইড থেকেও উপরের দিকে 6 ইঞ্চি বাদ দিয়ে 36.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এবং নিচের দিকে এখানে আমি মোহরা ফোল্ডিংয়ের জন্য, যেহেতু কুচি দিয়ে এই সালোয়ারটা তৈরি করব, যার কারণে এখানে আমি 1.5 ইঞ্চি মোহরার ফোল্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের লাইন করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ লাইন করে দিয়েছি। এখানে আমাদের নিচের পার্টটা হবে 30.5 ইঞ্চি এবং উপরের পার্ট মানে বেল্ট পার্টটা হবে 6 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা দিয়ে বেল্টের অংশটা আমি বের করে নিব। তো দুই হাত বহরের কাপড় মানে 32 ইঞ্চি বহরের কাপড়, পুরো কাপড়টা এখানে আমাদের লেগে যাবে। তো এখানে আমি হাইটা বের করে নিব। হাই হিপ যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। হিপ এখানে 40 ইঞ্চি, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 10 ইঞ্চি এবং লুজ নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। 14 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো উপরের দিকে 6 ইঞ্চি এবং নিচের দিকে 8 ইঞ্চি দিয়ে এখানে আমি এভাবে করে মার্কিংটা মিলিয়ে দিচ্ছি। তো এখানে আমি হায়ের শেপ দেওয়ার জন্য বা ক্রচের শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি আমি আমার সাইডে এগিয়ে আসছি এবং এখানে ওই একইভাবে লাইন করে দিতে হবে। তো এখন আমাদের শেপ করে দিতে হবে। তো এখানে খুব হালকা করে একটা শেপ করে দিবেন। শেপ করার পর এখানে আমি মহড়া দিয়ে দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ এবং মার্জিন ধরে নিচ্ছি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নেবেন। দেন এখানে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি। তো এভাবে করে এখানে আমি জাস্ট শেপটা মিলিয়ে দিলাম এবং নিচের দিক থেকে এখানে আমি একটু কার্ভ করে অংশটা বানিয়ে নিয়েছি। তো এভাবে করে কাট করে নিতে হবে। তো এভাবে করে শেপের অংশটা এখানে আমি কাট করে নিয়েছি। নিচের দিকের অংশটা এখানে আমাদের কাটা কমপ্লিট। এখন আমাদের বেল পাটটা কাট করে নিতে হবে। তো বাকি যে কাপড়টুকু ছিল এই কাপড়টুকু দিয়ে বেল্টের অংশটা এখানে আমি বের করে নিব।
তো আরেকটা ভাঁজ করে দিচ্ছি। তো এখানে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের জন্য এভাবে করে বসিয়ে নিতে হবে। কোমর যত হবে তাকে আপনারা 2 দিয়ে ভাগ করে দিবেন। 19 ইঞ্চি নিচ্ছি এবং লুজ ধরে নিচ্ছি এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ। রাবার ফোল্ডিং এর জন্য 2 ইঞ্চি পরিমাণ এবং বেল্টের অংশ এখানে আমাদের 6 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো এক্সেস পার্টটা এখানে আমাদের কাট করে নিতে হবে। তো এখানে প্রথমে লাইন করে দিচ্ছি, দেন এখানে আমাদের যতটুকু দরকার ততটুকু রেখে বাকিটুকু কাট করে নিয়েছি। তো এখানে আমাদের এখন ফিতা নিয়ে নিব, যেহেতু আমি রাবার দিব, তো রাবারের সাথে এখানে আমি ফিতা দিয়ে দিব। ফিতা লম্বা দিচ্ছি 16.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে বাকি যে লম্বা কাপড়টা ছিল এই কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আমাদের দুইটা ফিতা বের করে নিতে হবে। এখন আমাদের মিডিল বরাবর এভাবে করে কাট করে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই সালোয়ারটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমাদের দুইটা ফিতার জন্য কাপড় এখানে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের নিচের পার্টটা জাস্ট হচ্ছে এভাবে করে কুচি করে দিতে হবে। ছোট ছোট কুচি করে দিবেন। কতটুকু পরিমাণ কুচি করে দিবেন সেটা হচ্ছে ডিপেন্ড করছে বেল পার্টের সাথে এখানে আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে কুচি করার পর বাকি কাপড়টুকু এখানে আমাদের এভাবে করে কুচি করে দিতে হবে। তো এভাবে করে কুচি করে জাস্ট সেলাই করে দিতে হবে। এখন বেল পার্টের সাথে এখানে আমরা মিলিয়ে নিব। যদি কুচি কম হয় তাহলে এখানে আমাদের আরেকটু কুচি দিয়ে নিতে হবে, আর যদি কুচি বেশি হয় তাহলে এখানে আপনারা খুলে নেবেন। তো এখানে আমি কুচি করে নিচ্ছি। তো এখানে আমি ছোট ছোট করে প্লেট দিয়ে নিব। তো প্লেটগুলো আপনাদের যতটুকু পরিমাণ কোমর আছে, ঠিক আছে, বেল পার্টটা নিয়েছেন ততটুকু পরিমাণ বেল পার্টের সাথে মিলে এখানে আপনাদের কুচিটা করে দিতে হবে। তো একটা পার্টে কুচি যেভাবে করছি অপোজিট পার্টের কুচিটাও ওই একইভাবে মিলিয়ে ধরে নিতে হবে। তো এখানে আমি বেল পার্টের সাথে প্রথমে মিলিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। এখন নিচের দিকের মহড়াতে এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এভাবে করে বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটা এখানে আমি মহড়াতে লাগিয়ে দিব। যেহেতু আমাদের এটা কুচি পায়জামা, আপনারা বক্রমটা লাগাতে পারেন আবার নাও লাগাতে পারেন, অথবা এমনিও ফোল্ড করে দিতে পারেন। তো যাই হোক, বক্রমটাকে এভাবে করে আমি উল্টা সাইডে লাগিয়ে দেওয়ার পর এখানে আমাদের নিচের দিক থেকে 2 পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়েছি। এখন আমাদের এরকম করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে সেলাই বসিয়ে দিব। এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা একটু ডিজাইন করার জন্য বেশ কয়েকটা সেলাই দিয়ে নেবেন। তো এখানে ইউজুয়ালি 5 থেকে 6টা সেলাই দেয়, অনেকে 5টা দেয়, অনেকে 6টা দেয়, আবার অনেকে 4টা দেয়। তো এখানে আপনারা আপনাদের রুচি অনুযায়ী বা কাস্টমারের রুচি অনুযায়ী এখানে আপনারা সেলাই দিয়ে নেবেন। ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ওই একইভাবে আবারও এখানে আমাদের সমান দূরত্ব মেনটেন করে এখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
নিচের দিকে ওই একইভাবে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো একটা পায়ের মহড়া যেভাবে করে ডিজাইন করে নিয়েছি, অপোজিট পায়ের মহড়াটা ওই একইভাবে ডিজাইন করে নিয়েছি। দুটা পায়ের মহড়া একসাথে ডিজাইন করে নেওয়ার পর এখানে আমাদের ভেতরের দিকে সোজা সাইডটা, মানে একটা পার্ট সোজা সাইডে রাখার পর অপোজিট পার্টটা এভাবে করে উল্টা সাইডে বসিয়ে দিতে হবে এবং এখানে আমাদের শেপটা এভাবে করে মিলিয়ে সেলাই করে দিতে হবে। তো এক সাইডে সেলাই করে দিয়েছি, অবভিয়াসলি ডাবল সেলাই করে দিবেন। দেন অপোজিট সাইডটা ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো প্রতিবারই সালোয়ারে আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের মহড়াটা যতটুকু পরিমাণ মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে যখন আপনারা সেলাই করবেন, আমি এখানে একটা সেলাই দিয়ে নিয়েছি, আপনারা এখানে অবভিয়াসলি ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি এবং সেলাই বসানোর পর এখানে আপনারা ছোট ছোট করে কাটগুলো করে দিবেন। তো ছোট ছোট কাটগুলো করে দেওয়ার অনেকগুলো সুবিধা আছে। যখন আপনারা এই পায়জামাটা সোজা সাইড করে নেবেন তখন শেপটা সুন্দরভাবে বসে যাবে এবং এই যে ছোট ছোট কাট করে দিচ্ছেন, এই কাট করার কারণে এখানে আপনাদের সুতাগুলো খুলে আসবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি ছোট ছোট কাটগুলো করে দিয়েছি। তো এভাবে করেই এখানে আমি নিচের লোয়ার পার্টটা এখানে সুন্দরভাবে সেলাই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ফিতাগুলো এখন সেলাই করে নিয়েছি। ফিতাগুলো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট উপর বরাবর এখানে আমি একটু মোটা করে এবং নিচ থেকে এখানে চিকন করে দুইটা ফিতা একইভাবে সেলাই করে নিয়েছি এবং এক্সেস পোর্শনগুলো কাট করে দিয়ে জাস্ট যে কোনো কিছু সাহায্যে এখানে আপনারা সোজা সাইড করে নেবেন। দুইটা ফিতায় একইভাবে এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ফিতাগুলো সেলাই করার পর এখানে আমি বেল পাটটা ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে দুই সাইডে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। এক সাইডে সেলাই বসানোর পর অপোজিট সাইডটা এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। তো এখানে আমাদের রাবারটা নিয়ে নিতে হবে। রাবারটা এভাবে করে অ্যাটাচ করে নিব। কোমর যত ইঞ্চি হবে তার চাইতে, মানে কোমর 38 ইঞ্চি, এখানে আমি 4 ইঞ্চি রাবার কম নিয়েছি। তো এভাবে করে চার ভাগে রাবারটাকে ভাগ করে নিতে হবে এবং বেল পাটটাকে ওই একইভাবে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো রাবারের জন্য যতটুকু কাপড় নিয়েছিলাম এভাবে করে বসিয়ে দিয়ে রাবার থেকে উপরের দিকে আমাদের হাফ ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে রাবারের উপর বসিয়ে দিয়ে চারটা ভাগের সাথে বেল পার্টের চারটা ভাগ এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। যারা সেলাই কাজে নতুন এভাবে করে আপনারা সেলাই করে নিতে পারেন। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি রাবারের এবং কাপড়ের উপর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের টেনে ধরতে হবে, চারটা ভাগে এখানে আমি টেনে ধরছি এবং এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। জাস্ট ফোল্ড করে এখানে আমি উল্টা সাইডে খোলা যে সাইডটা আছে খোলা সাইডের উপরে এভাবে করে ধার ঘেঁষে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দিয়ে এখানে খুব সহজভাবে এখানে আমি রাবারটা লাগিয়ে নিলাম। এখন মিডিল বরাবর জাস্ট একটা সেলাই বসিয়ে দিব যাতে করে রাবারটা আমাদের ভেঙে না যায়। তো এভাবে করে পুরো সার্কেল বা কোমরে এখানে আমি সেলাই বসিয়ে দিলাম। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আমাদের ফিতাগুলো অ্যাটাচ করতে হবে। ফিতাগুলো অ্যাটাচ করার জন্য এখানে আমি এক সাইড থেকে 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং অপোজিট সাইড থেকে মানে 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আমি সামনের দিকে ফিতাটা লাগিয়ে নেব। তো ফিতাটা অনেক সময় দেখা যায় যে অনেকে পছন্দ করে ফিতা দেয়া, তো ফিতাগুলো এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি ফিতাগুলো অল্টার করে দিচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে নিয়ে জাস্ট সেলাই বসিয়ে দিলে এখানে আপনাদের ফিতাগুলো একদম ফাইনেস্ট ওয়েতে এখানে সেলাই হয়ে যাবে। তো দুই সাইডে ফিতা আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। খুবই সহজ উপায় এখানে আপনারা ফিতাগুলো লাগিয়ে নিতে পারেন। অনেকে এই ফিতা লাগিয়ে নিতে চায়, তো যার কারণে এখানে আমি এই বেল পার্টের সাথে ফিতাগুলো লাগিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ফিতাগুলো লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের বেল পার্টের সাথে নিচের দিকের পার্টটা লাগিয়ে নিতে হবে। দুইটা সাইড আমি এখানে সোজা সাইড করে নিয়েছি এবং বেল পার্টের আপনাদের সাইডের দিকের পোর্শনের সাথে নিচে লোয়ার পার্টের সাইডের দিকের পোর্শন মিলিয়ে ধরে জাস্ট মিডিল বরাবর এভাবে করে আমাদের সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো এখানে আমাদের চারটা ভাগের সাথে বেল পার্টের চারটা ভাগের সাথে নিচের দিকে লোয়ার এর চারটা ভাগ যাতে করে সমান থাকে সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। স্পেশালি যারা নতুন তাদেরকে বলছি সাইডের দিকের পোর্শনের সাথে সাইডের দিকের পোর্শনগুলো মিলিয়ে ধরবেন। তো এখানে আপনারা ঠিকঠাক মতো বেল পার্টটা লাগাতে পারলে এখানে আপনাদের এই পাজামাটা একদিকে সরে যাবে না। তো আলহামদুলিল্লাহ এবার এখানে জাস্ট হচ্ছে অফ ক্যামেরাতে আমি সেলাই বসিয়ে দিয়েছি এবং খুবই সহজ উপায়ে এখানে আমি এই সালোয়ারটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।